বাঁশখালীর ঐতিহ্যের হতা আইও তারা ফুনিলে ফুনিলে।
সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে। দাওয়াত দিলাম তোরা রে বাঁশখালী আইয়ো রে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে।
ফুইসুড়িয়ার সরলেতে
হয় লবণের চাষ, শেখের কিলার সাম্বলে মাছ থাকে বারো মাস। ফুইছড়িয়ার সরলেতে হয় লবণের চাষ, শেখের কিলার সাম্বলে মাছ থাকে বারো মাস।
হালিপুরের লেসু হাইলে,
হালিপুর লেসু হাইলে মন প্রাণ জুড়াই রে জুড়াই রে। সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে। দাওয়াত দিলাম তোরা রে বাঁশখালী আইয়ো রে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে।
সোনোয়া গাড়র সুটকি মাসর
হন জুড়ি নাই, ফুকুরিয়ার চা বাগানে মন্নান জুড়াই যায়। সোনুয়া গাড়ুর সুটকি মাসর হন জুড়ি নাই, ফুকুরিয়ার চা বাগানে মন্নান জুড়াই যায়।
ইকো পার্ক লেকুর সুন্দর,
ইকো পার্কর লেকুর সুন্দর, দেইলে ফরান জুড়াই রে জুড়াই রে। সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে। দাওয়াত দিলাম তোরা রে বাঁশখালী আইয়ো রে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে।
হান হানাবাদ কাতরিয়া
বাহার চড়া যায়, সাগর পারের মিষ্টি বাতাস দিব মন্নারায়। হান হানাবাদ কাতরিয়া বাহার চড়া যায়, সাগর পারের মিষ্টি বাতাস দিব মন্নারায়।
গন্ডা মারার কয়লা বিদ্যুৎ,
গন্ডা মারার কয়লা বিদ্যুৎ দেখি বাস কুলিলে কুলিলে। সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে। দাওয়াত দিলাম তোরা রে বাঁশখালী আইয়ো রে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে।
বাঁশখালীতে পৌরসভা
আছে রে জলদি কোটতানা হাসপাতাল আর আছে হত কি, বাঁশখালীতে পৌরসভা আছে রে জলদি, কোটতানা হাসপাতাল আর আছে হত কি।
বোলছড়িতে সবজি সেরা,
বাণীগ্রামের মিষ্টি সেরা নবুলিবা হাইসাইলে হাইসাইলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে। দাওয়াত দিলাম তোরা রে বাঁশখালী আইয়ো রে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে, সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে।
আরা বাঁশখালী হওয়া আইবান ঘুরি যাইবেন, পাহাড় পর্বত নদী নালা বেগিন চাই যাইবেন।
আইয়ন
ওকে।
আইয়ন আইয়ন আইয়ন
আইয়ো।
ও নাতি নাতি
হ্যাঁ।
আইসো এ ভাইয়া আইয়ো
অল আইয়ো বালা করে সাইকেল আইয়ো আইয়ো।
এ ভাইয়া আইয়ো।
আইয়ো।